কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করতে থেকো। শুভ দুপুর বন্ধুরা, রাধে রাধে, সবাই কেমন আছো? শুভ দুপুর, রাধে রাধে, সবাই কেমন আছো বন্ধুরা? সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো। শুভ দুপুর, সবাই কেমন আছো? সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো। শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ? গুড আফটারনুন, গুড আফটারনুন দাদা ভাই, বলো কেমন আছো? শুভ দুপুর, কেমন আছো? নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও। কে কোনখান থেকে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করতে থেকো। শুভ দুপুরের শুভেচ্ছা, শুভ দুপুরের শুভেচ্ছা দাদা ভাই, তোমাকেও অনেক অনেক। কেমন আছো বলো, কেমন আছো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ দুপুর, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? রাধে রাধে। সবাই যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ? হাই হ্যালো বলো, কেমন আছো? Hi hello. কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ? শুভ সন্ধ্যা, রাধে রাধে, সবাই কেমন আছো? সবাই যুক্ত হয়ে যাও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ? শুভ দুপুর বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও। কে কোনখান থেকে যুক্ত হচ্ছ? জানে তেরে বাস্তে। সবাই কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভটা লাইক ডান করে একটু কমেন্ট করতে দেখো। শুভ দুপুর, সবাই কেমন আছো? লাইভটা লাইক ডান করে একটু কমেন্ট করতে থেকো।
শুয়ে পড়। বলতে পারো।
যারা যারা নতুন আছো লাইভটা লাইক ডান করে সাপোর্ট করে যেও, তিনটে করে কমেন্ট রেখে যেও। 24 ঘন্টা পর রিটার্ন দিয়ে আসবো। নতুন নতুন বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো।
অনেক
সবাই একটু কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। নতুন নতুন বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো।
শুয়ে পড়বি চ।
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো। শুভ দুপুর, রাধে রাধে।
তুই শুয়ে পড়বি চ।
নতুন নতুন বন্ধুরা সবাই একটু কমেন্ট করে যাও, কেমন আছো? আচ্ছা আমি ভালো আছি, তুমি কেমন আছো? শুভ দুপুর, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কি
আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাই একটু লাইভটা লাইক ডান করে দিও।
পড়ে গেছে
নতুন নতুন বন্ধুরা সাপোর্ট করে যেও, সবাইকে সাপোর্ট করে আসবো। সবাই সাপোর্ট করে তিনটে কমেন্ট রেখে যেও।
বললি তো,
24 ঘন্টা পর সবাইকে বন্ধ করে আসবো।
পড়ে গেছে বললি তো।
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করো। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে বন্ধুরা? শুভ দুপুর বন্ধুরা, সবাই দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ।
তুমি শুবে নাকি ততক্ষণ?
শুভ দুপুর বন্ধুরা, রাধে রাধে, সবাই কেমন আছো?
দেখতে হবে দুপুরবেলা শুবে নি।
সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে বন্ধুরা। রাধে রাধে, শুভ দুপুর। সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে? সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ।
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো। সবাই কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। শুভ দুপুর, রাধে রাধে, কেমন আছো বলো? কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করতে থেকো। রিয়া তুমি কি করছো? এই তো তোমাদের সাথে বসে বসে লাইভ করছি গো। আচ্ছা দুপুরে, হ্যাঁ তোমাদের সাথে গল্প করতে এসেছি। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করতে থেকো। শুভ দুপুর বন্ধুরা, কে কি খাওয়া দাওয়া করেছো? কে কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো। যারা যারা নতুন যুক্ত হচ্ছ আমাকে বন্ধু করে নিও। তিনটে করে কমেন্ট রেখে যেও, 24 ঘন্টা পর রিটার্ন দিয়ে আসবো। সবাইকে বলছি যারা যারা নতুন যুক্ত হচ্ছ সবাই লাইভটি লাইক ডান করে একটু বন্ধু করে নিও, 24 ঘন্টা পর রিটার্ন দিয়ে আসবো। কি গো বললে না তো? আচ্ছা তুমি দুপুরে কি খেয়েছো? আজকে দুপুরে মাছের ঝাল, ফুলকপি আলুর দম। ফুলকপি আলুর দম আর মাছের ঝাল। কৃষ্ণেন্দু মণ্ডল, হ্যাঁ গুড মর্নিং। গুড মর্নিং নেই গো এখন আর। কেমন আছো বলো? শুভ দুপুর। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করতে থেকো। লাইভটা লাইক ডান করে সবাই একটু সাপোর্ট করে যেও। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা সবাই একটু কমেন্ট করতে থেকো।
সবাই কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। আমাদের ছোট সংসার, হাই দিদি, আচ্ছা কেমন আছো বলো? ভালো আছি, লাইক ডান করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? দাদা কেমন আছে? দাদাও ভালো আছে। তুমি কেমন আছো বলো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? আচ্ছা, এই তো দি ভালো। আচ্ছা, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো বলো? যারা যারা যুক্ত হচ্ছ নতুন নতুন বন্ধুরা সবাই কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। সবাই লাইভটা লাইক ডান করে বন্ধু করে নিও। তিনটে শর্টসে কমেন্ট রেখে এসো, 24 ঘন্টা পর রিটার্ন দিয়ে আসবো। ভিডিও সাপেক্ষে সবাই ভিডিও দেখে কমেন্ট রেখে যেও, সবাইকে বন্ধু করে আসবো। সবাই কমেন্ট করতে থেকো। তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? আমাদের ছোট্ট সংসার, কি খাওয়া দাওয়া করেছো দুপুরে? তোমার বাড়ি কোথায়? সবাই একটু কমেন্ট করতে থেকো। রিয়া, তুমি কি আজ নদীতে স্নান কর? আচ্ছা হ্যাঁ, আমি বলেছিলাম, আমি কালকে বলেছিলাম আজকে আমি নদীতে গিয়েছিলাম গো। আচ্ছা, ভালোবাসাও দিচ্ছ, কান্নাও করছো, কি হয়েছে গো? আমাদের ছোট্ট সংসার, কি হয়েছে তোমার? আমি শুনেছি তোমার ওইখানে নদী আছে। হ্যাঁ, নদী আছে তো, আমাদের এইখানে নদী আছে। নদীতে আমি কি নদীতে মাছও ধরতে গিয়েছি অনেকবার, স্নানও করতে যাই। বাড়ি বাংলাদেশে দি, তুমি তো ইন্ডিয়া থাকে। হ্যাঁ, আমি ইন্ডিয়াতে। কি হলো?
আচ্ছা, অভিজিৎ দাস বলছে, তোমার কি এখন শীত করছে? হ্যাঁ গো, খুব শীত করছে। অভিজিৎ দাদা ভাই, বলো কেমন আছো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো অভিজিৎ দাদা ভাই? আচ্ছা, আমাদের ছোট্ট সংসার বলছে, হুম দিদি, বাংলাদেশে ঠান্ডা কেমন? আমাদের ছোট্ট সংসার বলো। রসগোল্লা বলছে হ্যালো হ্যালো, কেমন আছো রসগোল্লা বলো? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? কেমন আছো সবাই বলো, দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? দুপুরে সবাই কি খাওয়া দাওয়া করেছো? ভালো আছি। তোমার বাড়িতে সবাই কেমন আছে গো? আচ্ছা, এই তো এখন চান করব, তারপর খাবো। আচ্ছা, আমাদের স্নান খাওয়া হয়ে গেছে। অভিজিৎ ভাই বলো, তোমার বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো? আচ্ছা, রসগোল্লা বলছে তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। রসগোল্লা, তুমি কি খাওয়া দাওয়া করেছো? তোমার বাড়ি কোথায় রসগোল্লা? তুমি কি খাওয়া দাওয়া করেছো? তোমার বাড়ি কোথায়? দিদি, তোমার চ্যানেল কি নতুন? হ্যাঁ গো, আমার চ্যানেল নতুন, ওই জন্য কেউ তেমন লাইভে তেমন আসে না, নতুন তো, সবে সবে কিছুদিন হয়েছে লাইভ করছি। আচ্ছা, ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কেমন আছো? আচ্ছা, আমিও ভালো আছি গো। তোমরা সবাই একটু সাপোর্ট করো, থেকো অনেকক্ষণ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে বন্ধু করে নিও, আমি সবাইকে বন্ধু ব্যাক করে দিই। যারা যারা আমাকে কমেন্ট রেখে ভিডিও সাপেক্ষে বন্ধু করে নেয়, আমি সবাইকে বন্ধু করে নিই। আচ্ছা, রসগোল্লা বলছে রানাঘাট। আচ্ছা, রানাঘাট। আমাদের ছোট সঙ্গে কান্না করছে কেন গো? আচ্ছা, রসগোল্লা বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর, খুকুরদাহ। খুকুরদাহ। আমাদের ছোট্ট সংসার বলছে আমার চ্যানেল মনিটাইজ হয়েছে দি। আচ্ছা, অনেক সুন্দর গো, অনেক সুন্দর। আরও এগিয়ে যাও আমাদের ছোট্ট সংসার, তুমি তোমার ছোট্ট সংসার নিয়ে আরও এগিয়ে যাও, তোমাকে বলছি। বা কমেন্ট করছে, সাপোর্টিং কমেন্ট করছে। তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ গো, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, সব। আমার ছোট্ট ফ্যামিলি, বুঝেছো? সবাই একটু কমেন্ট করতে থেকো। যারা যারা আমাকে এখনো বন্ধু করনি, সবাই বন্ধু করে নিও। সবাইকে বন্ধু ব্যাক করে আসবো। লাইভটা লাইক ডান করে দিও সবাই। সবাই কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা।
ঠিক আছে, যাওয়ার সময় কমেন্ট রেখে দিব। আচ্ছা, রসগোল্লা বলছে সাপোর্ট করে গেলাম, ব্যাক করে দিও। অবশ্যই ব্যাক করে দেবো গো। সবাই ভিডিও সাপেক্ষে আমাকে একটু কমেন্ট রেখে যেও। জানি না কেন অনেক অনেক বন্ধু কেটে যায়, বুঝেছো? তুমি আচ্ছা সাপোর্ট করার সময়, আচ্ছা যাচ্ছি, চলো গেট খুলে দেবো। আচ্ছা, আমাদের ছোট সংসার বলছে সাপোর্ট করলে সময় দাও ওইখানে। হ্যাঁ, অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা, অভিজিৎ বলছে ও তাই শর্টস ভিডিওতে কমেন্ট করে এসেছি, thank you comment করার জন্য, বন্ধ করার জন্য। তো অভিজিৎ বলছে ঠিক আছে। সবাই সবাইকে সাপোর্ট না করলে কেউ কোনোদিনই এগিয়ে যেতে পারে না গো। তুমি আমাকে কবে কে হবে তাহলে, বয়স কত কি করে বলবো? I love you. সবাই দুপুরে কি খাওয়া দাওয়া করেছো বলো? সবাই দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? একটু
লোকটা শু করে যেতে বলছে, তুমি শুনতে পাও?
সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ।
হ্যাঁ, লোকটা শু করে ওটা শু করে দেবে। সে নিচে সে নোংরা কাগজে ফেলাম টেনে বের। আরে পা ফা তুলছিস, এটা মানে তোমরা কি গো শুনবে না কি করবে?
পরে যাচ্ছি।
বাদ বাদে বাদ বাদে।
কেন?
তুমি কি করবে?
ছাদে তোদের খেলা।
তোমার বয়স কত? 25, 25।
ছাদে খেলা হয়। হ্যাঁ।
সবাই কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। বলো গো, বলে অভিজিৎ দাদা ভাই, আমি তোমাকে বললাম তো।
25, 26। Hi hi hello, কেমন আছো বলো সবাই? দুপুর, শুভ দুপুর। সবাই কেমন আছো? হ্যালো, কেমন আছো বলো সবাই? সবাই কেমন আছো? শুভ দুপুর, রাধে রাধে বন্ধুরা। ওকে বলবে না তাই তো ভাই? আচ্ছা আমি বললাম তো দাদা ভাই যে 25, 25। আচ্ছা ভালো। দুপুরে কি খাওয়া দাওয়া করেছে দাদা ভাই বলো? রাজা বাবু দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? সবাই একটু কমেন্ট করতে থেকো। সোহেল বলছে ভাবি কেমন আছেন আপনি? অসিত বসে আছে। হ্যাঁ হ্যাঁ আমি ছাদে বসে আছি গো, ছাদে বসে আছি। নিচে প্রচুর ঠান্ডা, নিচে গাছপালার জন্য নিচে রোদ যেতে পারে নাই, তো আমি রোদের কাছকে চলে আসছি। আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর খুকুরদাহ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি খুকুরদাহ। তোমার বাড়ি কোথায়? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো সোহেল ভাই? দুপুরে কি খাওয়া দাওয়া করেছো? আচ্ছা দাদা ভাই বলছে মুর্শিদাবাদ। আচ্ছা দুপুরে কি খাওয়া দাওয়া করেছে রাজা দাদা ভাই? সোহেল ভাই কি খাওয়া দাওয়া করেছো? যারা যারা নতুন আসছো লাইভটা লাইক ডান করে দিও, সবাই আমাকে একটু সাপোর্ট করে যেও। নতুন নতুন আইডি আমার, সবাই একটু কম মানে সব সাপোর্ট করে তিনটে শর্টস ভিডিও দেখে কমেন্ট রেখে যেও, 24 ঘন্টা পর রিটার্ন দিয়ে আসবো। সবাই একটু কমেন্ট করে যেও কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। সবাই একটু লাইভটা লাইক ডান করে দিও, সবাই একটু লাইভটা লাইক ডান দিও। সোহেল ভাই বলো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে?
যারা যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। শুভ দুপুর, রাধে রাধে। সবাই একটু কমেন্ট করতে থেকো। সবাই একটু কমেন্ট করতে থেকো বন্ধুরা, কে কোনখান থেকে যুক্ত হচ্ছ। শুভ দুপুর। কে কি খাওয়া দাওয়া করেছো বলো, কে কি খাওয়া দাওয়া করেছো বন্ধুরা, সবাই কমেন্ট করতে থেকো। শুভ দুপুর। যারা যারা টপে বসে দেখছো সবাই একটু কমেন্ট করতে থেকো, সবাই একটু সাপোর্টিং কমেন্ট করতে থেকো বন্ধুরা, যারা টপে বসে দেখছো।
তোর বায়না সব রেখে দেব সাজিয়ে।